কাগজ পড়ছে, কি কাগজ পড়ছে জানি না। বসন্ত বসো, কাগজটা পড়ে দেখাও তুমি কত সুন্দর পড়তে পারো। কারণ তোমার মিনু আর আসবে না, ঠিক আছে?
Oh my god.
কারণ মিনু তোমাকে আর পছন্দ করছে না, এটা মাথা থেকে ঢুকিয়ে নাও। কাগজ পড়তে হবে না, বই পড়ে কাগজ পড়ে মাথা ঠান্ডা করতে হবে না। আমি তোমার জন্য একটা সুন্দর, মিনুর থেকেও অনেক সুন্দর একটা মেয়ে খুঁজে দেবো, ঠিক আছে? না মিনুকে চাই না, তোমার মিনুকে চাই না, মিনুর মতন মেয়েকে আমার দরকার নেই, তোমার সাথে বিয়ে দেবো না। আমি পাত্র কাকুমা চাই না মিনুকে, তুই বললি ঠিক আছে বাবা, হ্যান্ডশেক হ্যান্ডশেক, আমি তোর থেকে ভালো একটা মেয়ে আমি কাগজ দেখে খুঁজে বার করবোই তোর জন্য বাবা, আমি তার সাথেই তোমায় বিয়ে দেবো। মিনুর সঙ্গে দরকার নেই, মিনু তোমাকে একদমই পছন্দ করে না, এটা কানের মধ্যে ঢুকিয়ে নেবে। আবার বিয়ে করার সময় বলবে না আমার মিনু চাই মিনু চাই, বুঝলে? ভালো করে শোনো মন দিয়ে, কারণ মিনু তোমার সাথে থাকবে না, ও সেই জন্য পাঁচিলের ওপর উঠে বসে আছে। তোমার সঙ্গে যদি থাকতো, এখানে বসো, বসে বসে কথাগুলো শুনতে হয়, মন দিয়ে শুনতে হয়। তুমি যদি কথা না শোনো তাহলে বুঝতে পারবে না তো মিনুর ব্যাপারটা কি। মিনু তোমাকে ছেড়ে ওই পাঁচিলের ওপর উঠে বসে আছে, বুঝলে? তুমি এত অসুস্থ, এত ভালো ছেলে তোমাকে পছন্দই করছে। হাই তুলে বলছিস এই মিনু, তুই আমার বসন্তকে পছন্দ করছিস না, মুখ ঘুরিয়ে নিচ্ছিস, তোর সাহস তো বড্ড বেশি। এই মিনু দাঁড়া, আমি ওইদিকে যাই। দেখুন বন্ধুরা কিরম মিনু, এরম মেয়ের সাথে আমার ছেলের কি করে বিয়ে দেবো বলুন, ভাবুন আপনারা। দেখুন মুখ ঘুরিয়ে প্যাঁচার মতন বসে আছে। এই তোমার বসন্তের কাছে আসবি না? ওমা হাই তুলে বারবার বলছে না, মনে হয় বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ বসন্তকে দেখতে হবে না, আমি বসন্তের জন্য সুন্দর পাত্রী খুঁজে আনবো, দাঁড়াও না, তোমার এই ভোঁচা মুখ কেউ পছন্দ করবে না। ওমা তাকাচ্ছে না বলেছি বলে, বেশি ঢং। এই মিনু এদিকে তাকা ভালো করে, দাঁড়ান ওইদিকে যাই, এদিকে তাকা। বসন্ত ওই দেখেছেন, এইদিকে তাকালে ওইদিকে তাকায়, ওইদিকে মানে আসল কথা বলছি তো গায়ে লাগছে খুব, ওদেরও গায়ে লাগে, দেখলেন তো কিরম অন্যদিকে। এই মিনু আবার বলছি, তুই আমার বসন্তের পিছনে ঘুর, দেখছেন, দেখুন, দেখেছেন বন্ধুরা কি জিনিস হে। আয় না একবার, তো পিঠের চালে দেবো, আয় একবার। এই আসছে মহারানী আসছে, দাঁড়ান মহারানী আসছেন। আমা আসছেন না, ওখানে বসে। এই মিনু বসন্তের দিকে তাকাবি না, তাকাতে হবে না, যা তুই যা। বসন্তের জন্য সুন্দর একটা পাত্রী নিয়ে আসবো, দেখবি তোর থেকে অনেক ভালো। তুই গা চুলকা বসে বসে। হ্যাঁ আবার পাটি নিয়ে এসছিস সঙ্গে করে কেন? ভিক্ষার ঝুলি নিয়ে বসবি নাকি এবার রাস্তায়? মিনু কোকিল ডাকছে, বসন্তের কোকিল, দেখেছো কু কু করছে। আর এই যে বসন্ত বসে আছে তোমার সাথে ও কথা বলবে, আমি শিখিয়ে দিয়েছি। তুমি বদমাইশি করো সব সময়, ওইদিকে দেখবে না, কেউ নেই, তোমার সেই দু চোখ আসেনি, একদম আসবে না বসন্তের কাছে।
এই বসন্ত, এই চলে যাও, একদম নয়, ভালোবাসতে হবে না আমার বসন্তকে, দরকার নেই, তুমি যাও। আমার বসন্তকে ভালোবাসতে, বসন্ত তুমি ওদিকে যাবে না, তুমি এদিকে গিয়ে বসো, সরে গিয়ে বসো, ওর সঙ্গে দরকার নেই, যাও তুমি যাও, এখান থেকে চলে যাও। আমার কোকিল ডাকছে তোমাকে, দেখো তোমার কোন বসন্ত আসে, ডাকছে না? হ্যাঁ দেখ, ডাকছে তো। কু কু, রেগে গেছে, কোকিলও রেগে গেছে তোর ওপর। দেখুন মুখটা করছে যেন ঢং। এই ভাই সরে আয়, চলে যাও, দিকে যাও, দিকে গিয়ে বাস, দিকে গিয়ে বাস, ওর সাথে বসতে হবে না। তুই একা, তুই একা যা, ওদিকে যা, ওদিকে যা, দরকার নেই তোর ল্যাজ আমি দেখতে চাই না, যা যা। চলুন বন্ধুরা, এদের ভালোবাসা আমি দেখো, এই সুন্দরী চোখ দেখো, দেখছে দেখো, এবার তোমাকে দেবে দিলখুশ বানিয়ে। এই যে যা না, দেখ না, হ্যাঁ এবার দেখ কিরম লাগে, যা মার খা, ওর কাছে কেউ পারি না রে, তুই কি করে পারবি ভাবলি? হ্যাঁ তুই কি করে পারবি ভাবলি? ওই দেখ না, কান দেখ না, পুরো প্লেন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভালো করে দেখো, দেখেছেন বাগরোল? মিনু এখন বাগরোল হয়ে গেছে। দেখ মিনু হলো বাগরোল, বুঝতে পারছি মিনুকে? দেখ না তোকে দেখছে, ভালো করে দেখ, তুই ওর দিকে একবার করে তাকা। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, পালা পালা পালা, টমি পালিয়ে গেছে, তুই পালা। দেখেছিস রাগিনী, রাগ করে না, রাগ করে না বুড়ি, রাগ কর। ও মা, বাগরোল কি করছে দেখেছিস? চল পালাই পালাই টমি চল, বাগরোল দেখ, চল আমরা চলে যাই। বল টাটা বন্ধুরা, আমরা পালাচ্ছি, তোমরা আবার কাল এসো, আমরা কাল আবার ভিডিও করবো। দেখো দেখো টমি উঠে পড়লো, ওই তিনজন এসে গেছে, বাবা।